তা আমার কাছে পয়সা নেই এখন, রাগ করো না। আমি রাত্রি তোমার জন্য খাবার আনবা কুনি, কেক আনবা কুনি। হ্যাঁ আছো, রাগ করে না, পয়সা নেই এখন। আমি পয়সা নিয়েছে কাজ করে তোমার জন্য খাবার আনবো। হ্যাঁ আচ্ছা, কথা বলবে না তো? চলে যাবো আমি। তুমি কি হয়েছে, তুমি রাগ করেছো? বলো কি হয়েছে, তুমি রাগ করেছো কেন? ফুচকা খাবে? হ্যাঁ,
হুম।
ও এখন পয়সা নিয়ে বললুম তাই রাগ হয়েছে? হুম,
হ্যাঁ।
কি তুমি কি করেছো? হ্যাঁ, তুমি রাগ করেছো? প্যান্ট ফেলে দিচ্ছ রাগ করে?
হ্যাঁ।
কেন? তোমার মা মারবে ফেললে।
না, পা মা পড়ে যাও, পা পড়ে যাও।
হ্যাঁ তাই?
হুম।
ঠিক আছে তো, চলে যাচ্ছি আমি।
তোমার কি হলো?